মমতা ব্যানার্জি যদি ওই শিক্ষায় শিক্ষিত হতেন ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের প্রশংসা করছেন এই নন্দীগ্রামে দারোগা পুড়িয়েছিল ব্রিটিশদের এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম শানিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছেন ওর ওই শিক্ষা নেই বলে ওই করছে দেশবিরোধী বিরোধী শিক্ষা আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত রাষ্ট্র আগে নেশান ফার্স্ট পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে অক্ষয় গমর করে রেখেছে ওটা পূর্ণভূমি মন্দির ডাক্তার সাহেবের অবদান সবাই জানে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিতে আমাদের উজ্জীবিত করেছে এবং দেশ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তো নয় মমতা ব্যানার্জি যদি ওই শিক্ষায় শিক্ষিত ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের দারোগা পুড়িয়েছিল ব্রিটিশদেরকে এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম শানিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছেন ওর ওই শিক্ষা নেই বলে করছে দেশ বিরোধী শিক্ষা আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত রাষ্ট্র আগে নেশান ফার্স্ট যে আর এস এস এর দ্বারাই বিজেপি ভোটে জিতছে বুঝতে পেরেছেন ওই জন্য মোদী আর এস এস এর সংগঠন গেছেন মহারাষ্ট্রের ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা স্তম্ভ তারা ওই শিক্ষায় শিক্ষিত ওই শিক্ষায় শিক্ষিত যে শিক্ষায় একাত্ম মানববাদের কথা বলে দেশপ্রেমের কথা বলে রাষ্ট্রবাদের কথা বলে গীতা রামায়ণ মহাভারতে যা লেখা আছে সেই কথা বলে সুশী শুদ্ধ পবিত্র হয়ে সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রাখার কথা বলে মোগল পাঠানদের কালো দিন ভুলিয়ে দেওয়ার কথা বলে এটাই হচ্ছে সঙ্গের শিক্ষা কংগ্রেসের চাচা ছিলেন নেহেরু ভারত চীন যুদ্ধের সময় এত সেবাদান করেছিল স্বয়ংসেবকরা ছাব্বিশে জানুয়ারির প্যারেডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অংশগ্রহণ করেছিল বাধ্য হয়েছিল তৎকালীন ভারত সরকার সংঘের স্বয়ংসেবকদেরকে ক্যাম্প করে যেখানে বন্যা হোক ধরা হোক বিপর্যয় হোক অ্যাক্সিডেন্ট হোক প্রথম যারা পৌঁছায় তারা হলো স্বয়ংসেবক কিছুদিন আগে বালাসরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে সাতশো ইউনিট ব্লাড কয়েক ঘন্টার মধ্যে দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরুণ স্বয়ংসেবকরা ইতিহাস যারা জানে তারা সংঘকে ছোট করার চেষ্টা করে সংঘকে ছোট করা মানে দেশকে ছোট করা পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে অক্ষয় গমর করে রেখেছে ওটা পূর্ণভূমি মন্দির ডাক্তার সাহেবের অবদান সবাই জানে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিতে আমাদের উজ্জীবিত করেছে এবং দেশ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মত তো নয় মমতা ব্যানার্জি যদি ওই শিক্ষায় শিক্ষিত হতেন ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের প্রশংসা করছেন এই নন্দীগ্রামে দারোগা পুড়িয়েছিল এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম সানিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছেন ওর ওই শিক্ষা নেই বলেই করছে দেশ বিরোধী শিক্ষা আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত রাষ্ট্র আগে ফার্স্ট জয়ী জয়ী সমবায় এখানে একটা সমবায় নির্বাচন দেখলাম যেখানে পিতা পুত্র একেবারে পুলিশের জন্য করে এখানে হিন্দু এলাকায় জিততে পারে না মুসলিম এলাকায় জিতে আঠারোটা সমবায়ের ভোট হয়েছে এখানে পনেরোটা বিজেপি পেয়েছে আমাদের হিন্দু এলাকায় ওরা যেতে না মুসলিম এলাকায় যেতে এখানে এসে দাদাগিরিও করতে পারে না হিন্দুরা ভীষণ ঐক্যবদ্ধ এই যে সমবায় ওগুলো তো লুট করছে পুলিশকে দিয়ে ওগুলো তো যেদিন সরকার হবে এক ঘন্টার মধ্যে সব বদলে যাবে আমি তো নিজে ভোটার ভোট দিতে আসিনি কেন আমার তো কোনো প্রয়োজন নেই আমি জানি তো ফলাফল কি এই যে সমবায় ভোট সেখানে দেখা গেল যে আটাত্তরটা গতকাল ওগুলো বাদ দেন এখানেও তো পঁয়তাল্লিশটা আমরা জিতে ওগুলো কি আছে জেলা আশিটা সমবায় বিজেপি জিতে বলে ওই তো যত লুট করবে লাভ তো বাইশে কাঁথি পুরসভায় লুট করেছিল চব্বিশে লোকসভায় সাফ করে দিয়েছি সমবায় লুট করেছে ছাব্বিশে সব হারিয়ে দিব ষোলোটাতে হারি দীর্ঘ এক দশ লোকাবাড়ি দেখার পরে নদা দেখার পরে কোন হিন্দু লোক মমতাকে ভোট দিবে না আমি আপনাকে লিখে দিলাম দীর্ঘ চাকরি বাঁচানোর জন্য তারাও ভোট দিবে না আমি বলে রাখি